ভাইয়েরা চোখ হারিয়েছে, অসংখ্য ভাইয়েরা হাত হারিয়েছে, অসংখ্য ভাইয়েরা জীবন দিয়েছে। এই জীবনের বিনিময়ে আমরা একটা স্বস্তির বাংলাদেশ পেয়েছি। তাদের ত্যাগের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলার সাহস করেছি। সেজন্য আমাদেরকে যারা আজকে আমাদেরকে একটি স্বস্তির বাংলাদেশ উপহার দিয়েছে, যতদিন পর্যন্ত আমরা আপনারা সবাই বেঁচে থাকবো ততদিন পর্যন্ত সেই ভাইদেরকে আমাদেরকে স্মরণ করতে হবে। সেই জুলাইকে ধারণ করে আমাদের আগামী দিনের পথ চলা অব্যাহত রাখতে হবে। আমি আজকের এই সময়ে এসে স্মরণ করছি তাদেরকে যারা জীবন দিয়েছেন, অর্থ দিয়েছেন, রক্ত দিয়েছেন, যাদের বিনিময়ে আজকে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখেছি। আমরা আজকের এই জায়গা থেকে বলতে চাই, আমরা জুলাই বিপ্লবে সে আন্দোলনে দেখেছি শুধুমাত্র ছাত্ররা জীবন দেয় নাই, সেখানে ছাত্র ছিল, আমাদের ভাইয়েরা ছিল, বোনেরা ছিল, রিক্সা চালক ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা ছিল। তাহলে সেখান থেকে বোঝা যায় এই অর্জন কোনো ব্যক্তি অথবা কোনো নির্দিষ্ট দলের না। আমরা মনে করি কেউ যদি এই অর্জনকে কোনো ব্যক্তি অথবা দলের হিসেবে প্রমাণিত করতে চায়, যেভাবে ফ্যাসিস্টকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আগামী দিনেও ছাত্র জনতা তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। আমরা আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আজকে শহীদের পরিবারেরা যে ভাষায় কথা বলছে, তাদের যে স্বপ্ন, আহত ভাইদের যে স্বপ্ন, যে ভাষায় কথা বলছে, আমরা সেসব শহীদ পরিবার এবং আহত ভাইদেরকে বলতে চাই, আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন সেই শহীদ পরিবার এবং আহত ভাইদের ভাষায় আমরা কথা বলবো। আগামী দিনেও আপনাদেরকে আপনাদের সাথে কথা হবে।